আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে এটা আমি চেপা শুটকির ভর্তা করব। এর জন্য এখানে আমি হচ্ছে সবকিছু নিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি। এটা আসলে আমি না, আমার পাশের বাসার একজন, যাই হোক ক্লোজ ওয়ান আর কি। তো আমি হচ্ছে এখানে সব কেটে নিয়েছি। তাই প্রথমে আমি বেশ খানিকটা সরিষার তেল একটা কড়াইতে নিয়ে নিলাম। একটা না, সরি, দুইটা কড়াইতে নিয়ে নিব। এরপর হচ্ছে আমি আমার যে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ, আমি একটার মধ্যে হচ্ছে রসুন, আরেকটার মধ্যে হচ্ছে শুকনা মরিচ নিয়ে এগুলা ভেজে নিব। এখানে হচ্ছে অনেক রকমের ভর্তার জন্যই হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলা কাটা হয়েছিল। যাই হোক, এই যে আমার শুকনো মরিচ ভাজা শেষ। আর আমি রসুনটাও খুব যে বেশি ভেজেছি তা না, হালকা করে ভেজেছি, কারণ যেহেতু এটা আবার পাটায় হচ্ছে বাটা হবে। এই যে আমার হচ্ছে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, এই তো সেই চাপা শুটকি। চাপা শুটকিটা হচ্ছে এই যে আমি কড়াইতে হালকা করে হচ্ছে তেলে নিয়েছিলাম। আর এরপরে হচ্ছে এই যে আমি আগে শুকনো মরিচ আর হচ্ছে রসুনটা বেটে নিচ্ছিলাম। আমি বাটিনি, আমার এক আন্টি বেটে দিয়েছিল। আর হচ্ছে এই যে রসুন এখন আমি নিয়ে নিব, কারণ রসুন মরিচ টা বাটা থাকলে হচ্ছে সুবিধা হয় ভর্তা বাটতে। যেহেতু আমাদের এই আজকে যে ভর্তাটা আমি বাটছি ওই দিন হচ্ছে আমার অনেক ভর্তা ছিল, এর জন্য হচ্ছে আমি বেশ খানিকটা রসুন মরিচ বেটে নিয়েছি। আর এরপর হচ্ছে আমি রসুন মরিচ চাপা শুটকি একসাথে একটু সরিষার তেলে ভেজে নিয়ে আমার ভর্তাটা হচ্ছে রেডি করে ফেলেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।